আমরা প্রবাসীরা প্রবাসে আসার আগে বেশিরভাগ প্রবাসীরা চিন্তা করি যে পাঁচ সাত বছর বিদেশ করার পর আমরা দেশে গিয়ে কিছু একটা করব। কিন্তু এই প্রবাসে আসার পর সেটা আর হয়ে ওঠে না। তার অন্যতম কিছু কারণ আছে। সেটি হচ্ছে আমরা আমাদের পরিকল্পনাটা সঠিকভাবে করতে পারি না। আর এই পরিকল্পনা না করার কারণে কিভাবে যে দশ পনেরো বছর বিশ বছর চলে যায় সেটা আমরা নিজেরও টের পাই না। আমরা প্রবাসীরা অতি আবেগী হয়ে থাকি, সব সময় পরিবার নিয়ে বেশি চিন্তা করি। আমি বলছি না যে পরিবার নিয়ে চিন্তা করবেন না, হ্যাঁ করতে হবে। তবে ম্যাক্সিমাম প্রবাসী আছেন তাদের উপার্জিত সবগুলো টাকাই তার পরিবারের কাছে সে পাঠিয়ে দেয়। সে এটা চিন্তা করে না যে পরিবার তার জন্য সেভিং করতেছে কিনা। আর এটা চিন্তা না করার কারণে প্রবাসীরা কিন্তু এই প্রবাস জীবন সমাপ্তি দিতে পারে না। যখন সে প্রবাস জীবন শেষ করতে চায় তখন পরিবার বলে যে এসে কি করবা, কোনো টাকা পয়সা তো জমা নাই। তখন সে হাই উতাস করে যে আমার উপার্জিত সব টাকাই তো আমি দিয়ে দিলাম, তোমরা সেই টাকা কি করছো? পরিবার ভাবছে যে সব টাকাই সে তাদের খরচের জন্য পাঠাইছে। এবং অনেক প্রবাসী আছেন যে এখানে হতাশাগ্রস্ত থাকেন। সে চিন্তা করে প্রবাসে থাকা অবস্থায় সে যদি দেশে কিছু একটা করতে পারে, তখন সে বন্ধু বান্ধবের সাথে পার্টনারের ব্যবসা করার চেষ্টা করে, আত্মীয় স্বজনের কাছে পার্টনারের ব্যবসা করার চেষ্টা করে, ভাইদের সাথে ব্যবসা করার চেষ্টা করে এবং ভাই এবং আত্মীয়দেরকে ব্যবসা ধরিয়ে দেয়। সে চিন্তা করে ব্যবসাটা যদি ভালো চলে তখন আমি প্রবাস জীবন শেষ করে দেশে চলে যাব। আর যখন সে এভাবে করতে যায়, দেশে গেলে সে উল্টো জবাবটা পায়। অনেক ক্ষেত্রে অনেক প্রবাসী প্রতারিত হয়, অনেক প্রবাসীর পরিবার টাকা তার জন্য জমা রাখে নাই, ভাইয়ে প্রতারণা করছে, বন্ধু তার টাকা দিচ্ছে না, নানান ভাবে হয়রানির শিকার হয়। আর মূলত এই সকল কারণে প্রবাসী প্রবাস জীবন শেষ করতে পারে না। তো আমি সকল প্রবাসীদেরকে একটা কথা বলবো, আপনার উপার্জিত টাকার যে পরিমাণ আপনার পরিবারের খরচ প্রয়োজন পড়ে সেই পরিমাণ টাকাগুলো আপনারা দেশে পাঠাবেন। অতিরিক্ত যে টাকাগুলো আছে সব সময় চেষ্টা করবেন আপনার যদি এখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে জমা রাখার জন্য, এবং নয়তোবা আপনার নিজের নামে বাংলাদেশে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে আসবেন। আর যখনই আপনার হাতে টাকা থাকবে তখন আপনি দেশে গিয়েও কিছু একটা করতে পারবেন। আর প্রবাসে থাকা অবস্থায় সুন্দর একটা সুষ্ঠু একটা পরিকল্পনা করবেন, আপনি কি করবেন সেই বিষয়ে আপনি রিচার্জ করেন, দেখবেন দেশে গেলে আপনি কিছু একটা করতে পারবেন যদি আপনি শ্রম দিতে পারেন, যদি সঠিক পরিকল্পনা করতে পারেন।
তো আমি একজন প্রবাসী, আমার মতো এরকম হাজারো প্রবাসী আছে, অনেক বছর প্রবাসে কাটিয়ে দিচ্ছে শুধুমাত্র সঠিক পরিকল্পনার অভাবে। তাই সময় থাকতে এখনই সঠিক একটা সিদ্ধান্ত নিন, সঠিক একটা পরিকল্পনা করুন যে আপনি দেশে গিয়ে কি করবেন, আপনার কাছে কত টাকা আছে, ওই অনুযায়ী যে কোনো একটা ব্যবসা বা উদ্যোগের নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনাকে প্রবাস জীবন বেশি দিন করতে হবে না। অবশ্যই প্রবাসীদেরকে একটু স্বার্থপর হতে হবে। অনেকে অনেক কথা বলবে, যখন আপনার পকেটে টাকা থাকবে না তখন আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ আপনাকে চিনবে না, এটাই বাস্তব। সো সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, সুন্দর পরিকল্পনা করুন, নিজের টাকা সেভ করেন, দেখবেন প্রবাস জীবন অতি শীঘ্রই আপনি শেষ সমাপ্তি দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।